PG political science student, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন দেওয়া শুরু করেছি। এই সাজেশন খুব শর্ট সাজেশন, যে প্রশ্নগুলো তোমাদের পড়া দরকার তার উপর ভিত্তি করে তৈরি। আমাদের সেন্টার থেকে প্রত্যেক বছর 95 থেকে 100% কমন দেওয়া হয় ও সাজেশন ভিত্তিক উত্তরপত্র খুব স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। আজ সাজেশন দেব সেকেন্ড ইয়ারদের পেপার 8-এর সাজেশন বলা শুরু করছি। তোমাদের টোটাল 3 ধরনের মার্কসের প্রশ্ন করা হয়, 18, 12 এবং 7। এই 3 ধরনের মার্কসের সাজেশন বলা শুরু করছি। প্রথম প্রশ্নটি হলো, বিশ্ব রাজনীতির প্রেক্ষিতে আরব ইসরায়েলের সংঘাতের প্রকৃতি বিশ্লেষণ করুন অথবা বিংশ শতকের দ্বিতীয়ার্ধে প্যালেস্তাইন সমস্যা কিভাবে আরব জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল সেটি আলোচনা করো। এর মান হলো 18। পরবর্তী প্রশ্ন হলো, মধ্য এশিয়ান রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করুন। এর মান হলো 12। পরবর্তী প্রশ্ন হলো, ইন্দোনেশিয়া ও ফিলিপিন্সের রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা কি ছিল? এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, পশ্চিম এশিয়া রাজনীতিতে আরব লীগের উদ্ভব আলোচনা করুন। এর মান 18 অথবা 12। পরবর্তী প্রশ্ন হলো, মালয়েশিয়ার চীনা অধিবাসী সংক্রান্ত সমস্যা সম্পর্কে লিখুন। এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, 2010 সাল থেকে মায়ানমারের গণতান্ত্রিক পরিবর্তনের প্রক্রিয়াটি বিশ্লেষণ করুন। এর মান 18 অথবা 12। তোমাদের প্রশ্ন বলার শেষে 18 এবং 12 দুটো নাম্বারই বলছি। কেন বলছি? যে প্রশ্নগুলো তোমাদের 18 এবং 12 দুটোর জন্যই পড়তে হবে। 18 নাম্বার হলো বড় মার্কস, সেক্ষেত্রে 18 নম্বর এলে একটু বড় করে লিখতে হবে, 12 নম্বর হলো তার থেকে একটু ছোট, একটু ছোট করে লিখতে হবে, আর 7 নম্বর হলো শর্ট প্রশ্ন। শর্ট বলা হয় যায় না, তবে ওটা শর্ট ধরা হয় পিজির ক্ষেত্রে। তো যে প্রশ্নগুলো 12 অথবা 7 বলবো বা 18 অথবা 12 বলবো, তোমরা সেই নম্বরের জন্যই করে রাখবে। পরবর্তী প্রশ্ন বলছি, OIC এর ওপর একটি প্রবন্ধ লিখুন, এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো PLO এর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন, এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো মধ্য এশিয়ার রাজনীতিতে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে পর্যালোচনা করুন, এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো বিংশ শতাব্দীর গোড়া থেকে তেল রাজনীতি পর্যালোচনা করুন, এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক সমাজের তাৎপর্যের ওপর একটি টিকা লিখুন, এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো মধ্য এশিয়াতে সামরিক রাজনীতিতে চীনের ভূমিকা কি ছিল লিখুন, এর মান 18। তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবার আগে অ্যাসাইনমেন্ট এক্সাম হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইন মোডে না হবে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সামের সঠিক নির্ভুল উত্তর দেওয়া হয় এবং আমাদের সেন্টার থেকে বিশেষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এক্সাম সাবমিট করানোরও ব্যবস্থা রয়েছে। তোমরা যারা এই সুবিধাগুলি নিতে চাও অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন হলো ওপেক এর ভূমিকা কি ছিল? এর মান হলো 12 অথবা 7। পরবর্তী প্রশ্ন হলো থাইল্যান্ডের সমাজ ব্যবস্থা এবং রাজনীতি বিশ্লেষণ করুন, এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো নাৎসিবাদ বা নাৎসিবাদের উত্থান কিভাবে হয়েছিল লিখুন, এর মান 12।
পরবর্তী প্রশ্ন হলো, ইসলাম শব্দের অর্থ কি? এর মান 12 অথবা 7। পরবর্তী প্রশ্ন হলো, এশিয়ার প্যাসিফিক এর সংজ্ঞা, আন্তর্জাতিক সম্পর্কের তাৎপর্য লিখুন। এর মান 12 অথবা 18। পরবর্তী প্রশ্ন হলো, আপনি কি মনে করেন দক্ষিণ পূর্ব এশিয়া ইসলামিক মৌলবাদের বৃদ্ধি বিশ্বায়নের মধ্যে সম্পর্ক আলোচনা করুন। এর মান 12। ডেসক্রিপশন বক্সে আমাদের সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা সবাই গ্রুপগুলির সাথে যুক্ত থাকো। NSOU এর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়। গ্রুপগুলিতে যুক্ত থাকলে তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন বলছি, মিশরে মুসলিম ব্রাদারহুড এর তাৎপর্য কি ছিল? এর মান 12 অথবা 7। পরবর্তী প্রশ্ন হলো, দক্ষিণ পূর্ব এশিয়ার নিকুল গোষ্ঠী সমস্যা সম্বন্ধে লিখুন। এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো, জিওনিজম বলতে কি বোঝো? এর মান 7। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, অ্যাসাইনমেন্ট এক্সামও খুব শীঘ্রই শুরু করে দেওয়া হবে। এরপর ফাইনাল এক্সামও খুব শীঘ্রই শুরু করে দেওয়া হবে। তোমরা যারা ভাবছো যে এক্সাম এখনো অনেক দেরি, পড়াশোনা করার জন্য হাতে অনেকটা সময় রয়েছে, তোমাদেরকে বিশেষ করে বলছি এক্সাম শুরু হতে বেশি দেরি নেই। তোমরা যারা পড়াশোনা শুরু করোনি অবশ্যই শুরু করে দাও এবং 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্রের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, এপিকের উদ্দেশ্যগুলি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। এর মান 12 অথবা 7। পরবর্তী প্রশ্ন হলো, টিকা লিখুন আসিয়ান। এর মান 12। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। এরপর তোমাদের কোন সাজেশন প্রয়োজন কমেন্ট করে আমাকে জানাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।